আয়ু বাড়ানোর সহজ উপায়। আজকের এই ভিডিওতে আমরা জানব আমরা কিভাবে আমাদের আয়ু বৃদ্ধি করতে পারি। সুন্দর এই পৃথিবীতে সুস্থ সবলভাবে বেঁচে থাকা বড় নিয়ামত। বেশি দিন বাঁচতে কে না চায়, আর সেই বাঁচা যেন হয় সুস্থতায়। আমাদের দেশে মানুষের গড় আয়ু এখন বাহাত্তর বছর, কিন্তু একটু নিয়ম মেনে চললে আশি, নব্বই বা একশো বছর কাছাকাছি বাঁচা যায়। সুস্থ জীবনযাপন, বিশেষ করে স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, প্রত্যহ শারীরিক ব্যায়াম ও মনোচাপ থেকে মুক্তিতে আয়ু বাড়ে। এছাড়াও কিছু স্বাস্থ্যকর অভ্যাস আছে যার মাধ্যমে খুব সহজেই স্বাস্থ্য ভালো রাখা যায়। সুস্থ থাকতে ও দীর্ঘায়ু পেতে উপায়সমূহ চলুন জেনে নিই। ব্যায়াম করুন। নিয়মিত ব্যায়ামে বার্ধক্য প্রক্রিয়ার গতি কমানো যায়। আয়ু বাড়াতে নিয়মিত ব্যায়াম ও কায়িক পরিশ্রম করতে হবে। এমন ব্যায়াম করতে হবে যাতে হৃদস্পন্দন এবং শ্বাস প্রশ্বাসের গতি বাড়বে। এতে করে হৃৎপিণ্ড, ফুসফুস ও পেশির সক্ষমতা বাড়ে, যার ফলে ডায়াবেটিস, স্থূলতা থেকে দূরে থাকা যায় এবং আয়ু বাড়ে। প্রতিদিন হাঁটুন অন্তত বিশ থেকে তিরিশ মিনিট। ওজন বাড়তে দিবেন না। সহজ হিসাব বলে সেন্টিমিটারের উচ্চতা বের করে একশো বিয়োগ করলে প্রাপ্ত সংখ্যাটি হবে আপনার আদর্শ ওজন। পাশাপাশি পেটের পরিসীমা বা ভুঁড়ির বেড় যেন উচ্চতার অর্ধেকের বেশি না হয় সেদিকে খেয়াল রাখবেন। দুশ্চিন্তা মুক্ত থাকুন। দুশ্চিন্তা দেহে কর্টিসল হরমোন নিঃসৃত করে, যা ওজন আধিক্য বাড়ায়। টাইপ টু ডায়াবেটিসে আক্রান্ত রোগীদের রক্তে গ্লুকোজের পরিমাণ বৃদ্ধি পায়। উচ্চ রক্তচাপ, দ্রুত বুড়িয়ে যাওয়া ও অল্প বয়সে মৃত্যু ঘটে। মানসিক চাপে থাকলে বা রেগে গেলে শরীরে স্ট্রেস হরমোনের মাত্রা বেড়ে যায়, যা আপনার হৃদযন্ত্র, মেটাবলিজম এবং রোগ প্রতিরোধ ক্ষমতার উপর নেতিবাচক প্রভাব ফেলে। তাই পছন্দের কাজে ব্যস্ত থাকুন, চাপ মুক্ত থাকুন, একটু বেশি হাসুন। হাসি আমাদের আয়ু বাড়াতে পারে। বিভিন্ন গবেষণায় প্রমাণিত যে হাসিতে মানুষ দীর্ঘায়ু পায়।
হাসলে এন্ডরফিনস ও সেরোটোনিনের মতো সুখ হরমোন নিঃসৃত হয়, যা প্রদাহ ও ব্যথা ভুলিয়ে দেয় প্রাকৃতিকগতভাবেই। শুধু তাই নয়, হাসি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং শক্তিশালী করে দেহের ক্ষমতাকে। প্রতিদিন অন্তত ছয় থেকে সাত ঘন্টা ঘুমান। দুপুরে অন্তত পনেরো থেকে বিশ মিনিটের হালকা ঘুম খুব উপকারী, এতে আয়ু বাড়ে। গবেষণায় দেখা গেছে, যারা দুপুরে পনেরো থেকে বিশ মিনিট ঘুমান তাদের হৃদরোগ, ক্যান্সার বা স্ট্রোক হবার ঝুঁকি খুবই কম। নিজেকে কিছুটা সময় দিন। স্বাস্থ্যকর জীবনযাপনের জন্য নিজেকে একটু দম দেওয়া উচিত। কর্মকাণ্ড, কর্মব্যস্ত জীবন থেকে কিছুটা ছুটি নিন। প্রতিদিন কিছুটা সময় নিজের সঙ্গে কাটান। মাথায় সব চিন্তা ঝেড়ে ফেলে আবেগ দূর করুন। এতে চিন্তা ও চাপ মুক্তি হবে। এতে হৃদস্পন্দন কিছুটা কমবে এবং মনোযোগ বৃদ্ধি পাবে। প্রকৃতির সংস্পর্শে যান। মনের চাপ কমাতে কিছু সময় প্রকৃতির সান্নিধ্যে কাটান। এতে রক্তচাপ কমবে ও মন ভালো হবে। নির্মল প্রকৃতির মাঝে কিছুক্ষণ হেঁটে বেড়ালে মানসিক অবস্থার উন্নতি হয়, যা বিষণ্ণতা দূর করে, সিজোফ্রেনিয়ার মতো সমস্যাও দূর করে। স্বাস্থ্যসম্মত ও পরিপূর্ণ পুষ্টি সমৃদ্ধ খাবার প্রতিদিনের খাদ্যাভ্যাসে যোগ করতে হবে। রঙিন শাকসবজি, বিভিন্ন ধরনের ফলমূলে প্রচুর পরিমাণ ম্যাক্রোনিউট্রিয়েন্ট পাওয়া যায়। তাই চেষ্টা করতে হবে নিয়মিত মৌসুমি ফল ও শাকসবজি খাওয়ার। অতি ভোজন করবেন না। কোমল পানীয়, প্রক্রিয়াজাত খাবার ও ফাস্টফুড এড়িয়ে চলুন। সিগারেট পান একদম করবেন না। ধূমপানের ফলে ফুসফুসের ক্যান্সার, হৃদরোগ, ডায়াবেটিস, শ্বাসকষ্টের ঝুঁকি বাড়ে এবং প্রজনন স্বাস্থ্যের ওপরেও ক্ষতিকর প্রভাব পড়ে। এছাড়া শরীরের এমন কোনো অঙ্গ নেই যে ধূমপানে শরীরের ক্ষতি হয় না। ধূমপানে অভ্যস্ত ব্যক্তিদের ধূমপান ছাড়ার বছর দুয়েকের মধ্যে হৃদরোগের আশঙ্কা প্রায় অর্ধেকে নেমে আসে। ধূমপানের সঙ্গে যুক্ত ক্যান্সারের আশঙ্কা প্রতি বছর কমতে থাকে। পনেরো বছরের মধ্যে ধূমপানের সব ধরনের ক্ষতি দূর হয়ে যায়। সুতরাং আজই ধূমপান বাদ দিন, যদি আপনি এতে অভ্যস্ত হয়ে থাকেন।
মানসিক স্বাস্থ্যের উন্নতির জন্য বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন ও প্রতিবেশীদের সঙ্গে ইতিবাচক সম্পর্ক বজায় রাখতে হবে। বিশ্বস্ত কিছু মানুষের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলুন। এতে করে আপনার জীবনে ঘটে যাওয়া ভালো বা খারাপ ঘটনাগুলো কারো সঙ্গে ভাগাভাগি করে নিতে পারবেন, যা জীবনে শান্তি আনতে পারে। জীবন মৃত্যু নির্ধারিত। প্রত্যেক মানুষ তার নির্ধারিত সময়ে মৃত্যুর সঙ্গে আলিঙ্গন করবে। কিন্তু এমন কিছু কাজ আছে যে কাজগুলো করলে আল্লাহ তাআলা তার হায়াত বৃদ্ধি করে দেন। ইসলামী বিধান অনুসারে কোনো মুসলমানের জন্য স্বাভাবিকভাবে হায়াত বৃদ্ধির দোয়া করা শরীয়ত সম্মত। হাদিসে আছে, নেক আমল বা দোয়ার দ্বারা আল্লাহর পক্ষ থেকে হায়াত বাড়ে। হায়াত বৃদ্ধি বলতে মহান আল্লাহ তাকে এমন কাজ করার তৌফিক দান করবেন যা মানুষ যুগ যুগ ধরে স্মরণ রাখবে। সালমান ফার্সি রহমাতুল্লাহ থেকে বর্ণিত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দোয়া ছাড়া অন্য কোনো কিছু ভাগ্যের পরিবর্তন করতে পারে না এবং মাতা পিতার সঙ্গে সদ্ব্যবহার ছাড়া অন্য কোনো কিছু হায়াত বাড়াতে পারে না। তিরমিজি হাদিস একুশশো উনচল্লিশ। বুখারী হাদিসে রয়েছে, যে ব্যক্তি চায় যে তার রিজিক প্রশস্ত হোক এবং আয়ু বর্ধিত হোক, সে যেন তার আত্মীয়তার বন্ধন অক্ষুণ্ণ রাখে। অপর এক হাদিসে রয়েছে, আত্মীয়তার বন্ধন বজায় রাখা, চরিত্র সুন্দর করা এবং প্রতিবেশীর সঙ্গে সদ্ব্যবহার রাখায় দেশ আবাদ থাকে এবং আয়ু বৃদ্ধি পায়। দীর্ঘমেয়াদে আপনার স্বাস্থ্য এবং জীবনের মান উন্নত করতে পারেন। নিয়মিত চিকিৎসাগত পরীক্ষা করান, লেখালেখি করুন, ধ্যান করুন, যা মানসিক চাপ দূর করতে সবথেকে ভালো উপায়। প্রতিদিন মাত্র কয়েক মিনিট ধ্যানেই আপনার মস্তিষ্কের উদ্বেগ এবং উত্তেজনা থেকে প্রয়োজনীয় মুক্তি দিতে পারে। চলুন আমরা স্বাস্থ্যসম্মত নিয়ম মেনে জীবন যাপন করি এবং সুস্থভাবে দীর্ঘদিন বেঁচে থাকি এবং এই জীবনের স্বাদ উপভোগ করি। ধন্যবাদ সকলকে আমাকে শোনার জন্য, আমার সাথে থাকার জন্য। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং বেশি বেশি শেয়ার করে অন্যদেরকেও জানার সুযোগ করে দিন। আমার পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকুন।